না জানি সে জিনিস চালাইতে কত সুন্দর। ও ভাই, যে জিনিস দেখতে সুন্দর লাগে সে জিনিস না জানি চালাইতে কত সুন্দর লাগে। ভাই, প্রত্যেকটা বাইক আল্লাহর রহমতে সরষার দানার মতন কইরা একটা একটা করে বাইচা বাইচা তারপরে বাইক ক্রয় করা হয়েছে ভাই। আমার দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আমার ফ্যান ফলোয়ার, আমার ভালোবাসার মানুষ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভাইজান, কথা হইলো চাপায় বিশ্বাসী না হইয়া কাজে বিশ্বাসী হওয়া ভালো। যে ফারুক ভাই, আপনি কি খালি কথাই বলেন না কাজও করেন? না ভাই, কাজও করি। কাজের বাইক আনিও। আহেন একটু ইন্ডিয়ান দিয়ে দেখাই, একটু বাইক দেখাই। এ না আবার কি রে বাবা, এইটা আবার কি বাইকের লাগে এটা ফ্রি নাকি বাবা? আয় হায়, যাই হোক, কেউ হয়তো খাওয়ালে থুইছে, কারো আশা ভঙ্গ করা ঠিক না। হ্যাঁ, আচ্ছা, বিষয়টা হইলো এই যে বাইকটি দেখতে আছেন, দেখেন ভাইয়া, আসলে একটু ধীর করে নালারে ধীর করে বাইকটা দেখান। ওই জায়গায় ঠান্ডাই আছে বাইক দেখা কিনতে না পারি, কিনবো বাইক, তবে দেখো কলিজা ঠান্ডা হয়ে যাবো গা। এটা এমন কোন জিনিসটা দেখলে গুণ হইব। হ ভাই, এটা এমন কোন জিনিসটা এটা দেখলে গুণ হইব। যে জিনিস দেখলে গুণ হয়, এই জিনিসটা আমরা কি করি জানেন? ওই মেসেজটা কাটি বাই করে দুই পাশে এরম লাগাইয়া এরম লাগাইয়া চাইয়া দেই, যে জিনিস দেখলে গুণ হয়। আর যেটি দেখলে গুণ হয় না, এটা চোখ বন্ধ করে খালি উপরে ঠেলি, খালি উপরে ঠেলি। এটা হলো আমার ফেসবুকের মানে স্টাইল। যাই কথাই আছে, সৎ মানুষের ভাত নাই, উচিত কথার কোনো দাম নাই। হ্যাঁ, তাই এই যে বাইক একটি আনছি, বাচ্চা বাচ্চা আনছি। এখন অনেকে কইতে পারেন, ফারুক ভাই বাইকটির প্রাইস বলেন, মডেল বলেন, কিলোমিটার বলেন, কাগজপত্র সম্বন্ধে বলেন, অল ডিটেলস বলেন। ভাইজান, এখন ডিটেলস কিছুই আর এই বাইকের এখন বলবো না। কেন বলবো না? আসতে আছে আল্লাহর নাম লইয়া রাত্রের বেলা খেলা, বোঝেন না? রাত্রে হবে খেলা, পাইকারি খেলা, ধামাকা খেলা। ফারুক ভাইয়ের সেরা খেলা হবে রাত্রেবেলা। প্রত্যেকটা বাইকের মডেল, প্রত্যেকটা বাইকের কিলোমিটার, প্রত্যেকটা বাইকের কাগজ সম্বন্ধে বলা আছে। রাত্রেবেলা ভিডিও ছাড়বো, খেলা কাকে বলে? খালি এডিন না শেষ, ফারুক মোটরসের খেলা হয়নি শেষ। চাকা পালসার পালসার হয়ে গেছে গা। না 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 না, এত সহজ না। এটা ফারুক মোটরসের চাকা টিউবলেস, একটা জেল বললে আমার চাঙ্গা। কথা বুঝছেন? আইন ভিতরে যাই, ভিতরে যাই আইন।
একদম।
তবে আপনাকেও আমি একটা বাইকের দাম না বললেই না, একটা বাইকের দাম বলি। এই যে NSX version 3, 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2 লাখ টাকা।
3। হ্যাঁ, বরাবর 2 লাখ,
আচ্ছা 1,90,000 টাকা, 1,90,000 টাকায়।
1,90,000।
জানি না কে আগে আইব, কে আগে সোমেরে লইয়া যাইব। দুইটা আছে NSX।
আচ্ছা,
আইন একটু ভিতরে যাই, কেউ ডিস্টার্ব করেন না।
হ্যাঁ
এই এই বুঝতে পারছেন, আপনাকে অসংখ্য শ্রেণী অভিযান, ধন্যবাদ। হ্যাঁ আইন আইন দি, আইন দি, আইন। কি আমরা কি বাইক কিনলাম নাকি কোন একটা বাইক কিনছি?
হ্যাঁ, কিনছি মনে হয়।
তাহলে বাইকটা ঢুকার, একটু বাইকটার সামনে যাই। একটা বাইক কিনছি, লাইভের ভিতরে একটু দেখাই কি বাইকটা কিনলাম আমরা, কি বাইকটা ক্রয় করলাম, একটু আমার কলিজার দেখাই। আইন আইন আইন।
হ্যাঁ,
আহ তরিজা কপালটা ভালো কি জানেন?
এই যে 9 মাইল 2
আরে শোনেন ভাই, আইন একটু আইন, একটু আইন, একটু আইন। কপালটা ভালো কি, আগে পরে থাইমা গেছে গা।
কি
যদি এখনো চলমান থাকতো তাহলে দুইটা কামান ফিট করছিলাম মারার লাগিয়া।
ও ফিরেছে একদম।
হ্যাঁ হ্যাঁ ফিট ছিল। আগে ভাগে কপালটা ভালো যে বুঝা লাইছে, বুঝা লাইছে যে আর মারা শুরু হইব, আগে তো বন্ধ করি, নাহলে আবার কোন জায়গায় কোন গাড়িতে মারে বলা যায় না।
হ্যাঁ,
আচ্ছা আয়েন ভাই, একটু সামনে আইন, আয়েন একটু সামনে আইন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা?
আমার নাম হিমেল,
বাবের নাম?
মনীন্দ্র দত্ত।
আচ্ছা, এই যে বাজাজ V15, এটা বিক্রি করলেন কোথায়?
এইটা ফারুক মোটরস।
আর কোথায় বিক্রি করলেন? আচ্ছা, এই বাইকটা কি আপনার নামে?
হ্যাঁ, না, বাইকটা
সেই ভদ্রলোক কি আছে? আদৌ আছেন? আমি যে একটা মালিকানা পরিবর্তন করতে চাই, আমি কি করতে পারবো?
হ্যাঁ, করতে পারবেন। ভাইয়ের সাথে কথা হয়েছে, একদিন আগে আমরা জানাইলে হবে, আমি বাইরে নিয়ে চলে আসবো।
তাই না? আপনার ঘনিষ্ঠ লোক।
হ্যাঁ, আমার
এখন বর্তমানে বাইকটা কি প্রবলেম আছে?
বাইকে ওরকম প্রবলেম নাই। এটা হচ্ছে যে আমি রিসেন্টলি ৯,০০০ টাকার কাজ করাইছি, রিসেন্টলি ৯,০০০ টাকার কাজ করাইছি।
রিসেন্টলি
তারপরও আপনারা টেকনিশিয়ান, আপনারা জিনিসটা ভালো বুঝবেন।
আসলে বাইক তো এটা পুরান, হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ বাইক মডেল ইয়ার হিসাবে এত ফ্রেশ বাজাজ V15 পাওয়াটা একটা অসম্ভব।
এই জিনিসটা কিন্তু আপনি সহজে পাবেন না সব জায়গায়, কারণ এটা তো মার্কেটে নতুন তো নয়, নাই মনে না, মার্কেটে নতুন নাই।
নাই নাই,
এটার কিন্তু আলাদা একটা ফ্যান পেজ আছে যে তারা এই বাইকটাই খুঁজে, ঠিক আছে। আমি হয়তো সময় নিলে আমার অন্যরকম একটা, কিন্তু আমার ইমার্জেন্সি, আমি জানি যে আপনার কাছে আইলে আমি প্রপার দামটা পাবো, এই কারণে আপনার কাছে আসা।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, টাঙ্কিটা তো আপনি মনে হয় এটা তোলা, টাঙ্কিটা পুরো আপনি রিপেয়ার করছেন না?
রিপেয়ার করছি, পুরাটাই রিপেয়ার করা
আচ্ছা,
মনে হয় না যে আপনার ওখানে কিছু করতে হবে, ঠিক আছে।
তাই না?
তারপর আপনি আপনার মতো করে দেখে নেন, আমি যাই বলি জিনিসটা দিন শেষে আপনার।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে। আচ্ছা, কাগজটা কি ডেট আছে ভাইয়া?
আচ্ছা, কাগজটা হচ্ছে মার্চের 27 তারিখে এক্সপায়ার হয়েছে, উনি ওটার জন্য ৪,০০০ টাকা এক্সট্রা রেখে দিয়েছেন।
রেখে দিচ্ছে না? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ওকে, ভালো হবে। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, আসলে বাজাজ V15 বাইকটা মূলত ভাবে যারা রয়্যাল এনফিল্ড চালান না, এই বাজাজ V15 বাইকটা একটা রয়্যাল এনফিল্ডের সাউন্ডের একটা এই হালকা একটা ফিল দেয় আর কি।
মানে একটা ফিল দিবে আর কি।
একটা কথা আমরা কই না যে নামে জমে টানে, কথা কই না আমরা, তেমনি রয়্যাল এনফিল্ডের নামে একটু ঘেরান আসে, একটু সাউন্ড আসে, কারণ দুইটাই তো ইন্ডিয়ান বাইক, ঠিক না?
হ্যাঁ, ইন্ডিয়ান। হ্যাঁ,
দুইটা সাউন্ডই মোটামুটি ভাবে ওই কাছাকাছি আইসা যায় আর কি। সাইলেন্সারের ওই পাঁচলা মোটা তো, তাই সাউন্ডটা ওই ভালোই লাগে আর কি। হ্যাঁ, এটা কিনলাম, লাইভে দেখাইলাম, কলেজের বাইরে কইছিলাম লাইটটা বেশি করে চালাবো না, আইন ঠিক আছে বুঝছি।
আচ্ছা,
এখন এই দেখেন, এই
হ্যাঁ,
যে ভাই ব্যবস্থা থাকে একটা প্রতিষ্ঠানের ভিতরে, পার্সের দোকানদার এখানে আছে যে ওয়াশের, হ্যাঁ
অফ হয়ে গেছে মনে হয়, অফ হয়ে গেছে,
অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে, ওটা খুললে আবার লাগাও,
লাগাইছি।
লাগাও।
করো।
আচ্ছা।
হ্যাঁ, তাই কথা হলো একটা প্রতিষ্ঠানের রিজিকের ব্যবস্থা 100 প্রায় লোকের মতো থাকে, স্টাফ আছে এখানে, অনেক ওয়াশ করে, সার্ভিস করে, অনেক মানুষের রিজিক। বাবারে, এই যে দেখি যে প্রত্যেকটা বাইকের নিয়ে এইভাবে দেখি আমারে নিয়ে বানাইছো, সুজুকি নিয়ে বানাইছো, মানে একটা ভিডিও নিয়ে বানাইছো, বাবা এটা ঠিক না। মানুষের পেটে লাথি মারা ঠিক না, না জেনে না দেখা না বুঝা একটা ভিডিও বানাও, এটা কি ঠিক? এটা ঠিক না। আমি তোমার ফেস দেখছি, চেহারা দেখছি, আমি তোমার আগের থেকে সতর্ক করে দেই, অন্যথায় বাবা যদি না বন্ধ করো সাইবার ক্রাইমের মামলা খাওয়ার জন্য তুমি প্রস্তুতি নাও, কোনো টেনশন নাই। এরকম দুইজনে বানাইছিল, সুন্দর করে তাকে নামে মামলা করার পরে আস্তে করে ক্যামেরার বাইরে তারা অফ গেছে। বাবা ব্যবস্থা তোমারও কিন্তু হবে, কারণ না জানি না বুঝে একজনের মন্তব্য করাটা এটা কোনো মানুষের কাজ না। হ্যাঁ, আচ্ছা, তা যেটা বলতে আসছি, আলহামদুলিল্লাহ এই যে বাইকটি আছে, এই যে বাইকটি আপনাকে দেখাইলাম, প্রত্যেকটা বাইকের ভিডিও ইনশাল্লাহ রাত্রেবেলা আসবে। এই গেঞ্জি পাবেন, এই সবকিছুই পাবেন। এই কিছুক্ষণ আগে ব্লগটা বানাইছে আর কি, তা লাইভটা দেখাইলাম যে কলেজের বাইক একটু বাইরের গাড়িটি দেখাই, খোলামেলা বাইক দেখা যায় না। আজকে R1 B4 M দেখাইছি, হয়তো কালকে বা পরশু দিন আবার আরো ভার্সন 3 দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তা ভাইজান আজকে লাইভে থেকে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা Faruk Motors official YouTube channel দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা দেখছেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।